হ্যালো ফ্রেন্ড, তো আজকেও আমি তোমাদের সামনে চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা থালার, এই থালার মধ্যে নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা গাজর আর হচ্ছে একটুখানি ধনিয়ার পাতা। তো সবগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও আমি রান্না করছি। আর রান্না করার সঙ্গে সঙ্গে একদিকে ছেলেমেয়ের জন্য টিফিন বানাচ্ছিলাম। তো আমার কেন যেন মনে হলো যে আমি যে টিফিনটা বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে আর তোমরাও ঘরে ট্রাই করতে পারো। তো যাই হোক, আর হ্যাঁ একটা কথা বলছি, পাশে দেখতে পাচ্ছ দুটো ডিম আছে, তো এই দুটো কিন্তু আমি টিফিনের সঙ্গে মিক্সড করে দেব। তো প্রথমত আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি, গাজর কুচি সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদিকে আমি ওই যে ছোট্ট একটা গামলা দেখতে পাচ্ছ, এখানে অল্প একটু ময়দা নিয়েছি, আর ময়দাটার মধ্যে হালকা চিনি দিয়েছি আর একটু লবণ দিয়েছি। মানে চিনিটা বেশি দেইনি, মানে একদম লবণের মতো পরিমাণ করে দিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু বেশি পাতলা করব না আর বেশি ঘনও করব না। আর একদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন এখানে ডিম দুটোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমত নামিয়ে নিলাম, তারপরে মনে হলো বা আমি যে ধনিয়ার পাতা কুচিটা দেইনি, এরপর আমি আবার ওটাকে ভালো করে ধনিয়ার পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখন আমি এইদিকে যে আমি ওই ময়দাটার মধ্যে ভালো করে গুলিয়ে নিয়েছি ময়দাটা একটু লবণ আর চিনি দিয়ে। তারপর এখানে আমি হালকা একটু তেল দিলাম, তাওয়াটার মধ্যে তেল দিয়ে সুন্দর করে এটাতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে এই যে টমেটো, গাজর, পেঁয়াজ, দুটো ডিম, ধনিয়ার পাতা কুচি, দেখো সব কিছুই কিন্তু হেলদি, আর ময়দাটাও হেলদি, আঠা জাতীয় জিনিস। তো যাই হোক, রুটি এখন আমি সুন্দর করে এটা হালকা একটু তেল দিয়েছি, কিন্তু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা আমি বলবো আমার ছেলে মেয়ের কাছে কিন্তু খুবই ভালো লাগে এই টিফিনটা। এই টিফিনটা না, আমি যে যে টিফিন বানাই আমার ছেলে মেয়ের কাছে ভালোই লাগে। তো আমি মনে মনে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও এটা ঘরে কিন্তু ট্রাই করতে পারো। অনেক বাচ্চা আছে যে গাজর খেতে চায় না, আবার অনেকে আছে টমেটো খেতে চায় না। আর এখানে কিন্তু আমি একসঙ্গে সব কিছু মিক্সড করে দিলাম, আর দেওয়ার পরে দেখো সুন্দর করে ভেজে নিলাম। তো বাস আমার টিফিন রেডি হয়ে গেল। তো পুরোটাই কিন্তু টিফিনটা হেলদি হয়ে গেল।
তো আমি
আর এখন আমি আমার মেয়েকে খাইয়ে দেব।
হেলদি।
তো আমি ভাত নিয়ে নিলাম, আর মুসুর ডাল সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, একটু ডাল সিদ্ধ নিলাম, একটু ঘি নিচ্ছি, আর হচ্ছে ওই ডিমের ভাজাটা একটু নিয়ে নিলাম। তো এটা একসঙ্গে মেয়েকে এখন আমি খাইয়ে দেব। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আমি যাতে অনেকটা এগোতে পারি। Bye, tata.